কিছুদিন আগে এসা হুজুরের কাছে নালিশ দিছিলেন যে ছেলে মেয়ে হয় না। তো ওই ওই লোকটা আজকে একটা ছাগল বা খাসি নিয়ে দরবারে আসছে। হুজুর বলাতে ওই লোকটাই কথা বলতেছে যে আমার তো ছেলে মেয়ে হইতো না, হুজুর আপনি দোয়া করছিলেন, আল্লাহ পাক আমাকে সন্তান দিছে, এই জন্য আমি নজরানা নিয়ে আপনার কদমে আসছি, আপনি আমাকে আমার আওলাদ সহ আমার নজরানা সহ কবুল করেন। দেখেন আমি এই কথাটা কেন আনলাম। হুজুর পাক তখন জবাব দিয়ে বললেন, বাবা আমার আল্লাহ এত মহান আল্লাহ, ওনার কাছে চাইলেই তিনি দেন। তবে সবাই না, যাদের জবান পবিত্র নয়, যারা সবসময় মিথ্যা কথা বলে, হারাম খায়, পাপাচারে লিপ্ত থাকে, তাদের দোয়া দরখাস্ত আল্লাহ তাআলার দরবারে কবুলিয়তের মর্যাদা রাখে না। এমন কিছু বান্দা আছে, আল্লাহ তাআলা এমন কিছু বন্ধু আছে, যারা যারা আল্লাহর কাছে চাওয়ার সাথে সাথে আল্লাহ কবুল করে নেয়। সুবহানাল্লাহ। তো এই যে মহান ওলি, দেখেন এই গোটা মসজিদটা দেখেন কত বড় বিশাল মসজিদ, হাজার হাজার মানুষ পুরো মসজিদে ভরপুর। কোথাও কোনো দান বাক্স আছে? ডানে বামে তাকায় দেখেন কোথাও কোনো দান বাক্স আছে? কোথাও দান বাক্স নাই। গোটা দরবার শরীফের আনাচে কানাচে তন্ন তন্ন করে তালাশ করে দেখেন কোন নজরানার বাক্স, হাদিয়ার বাক্স, দান বাক্স, কোনো বাক্স এই দরবারে নাই। আছে নাকি ভাই? কোথাও নাই। গতকাল রাত্রে হুজুর পাক বলতেছে, বাবা আমি কেন মানুষের কাছ থেকে নিব? আমি যদি ঠিক মতো এটা রক্ষা করতে না পারি, আমি তো মহান আল্লাহ তাআলার দরবার আসামি হয়ে যাব। আমি বাবা আল্লাহর গোলাম, মদিনাওয়ালার দাস গোলাম, আমি চেষ্টা করতেছি মসজিদ করার জন্য, তিনি আমাকে সাহায্য করতেছেন। একটা দান বাক্স লাগে না। এমন এমন জায়গায় যাবেন, টাকার বান্ডিল না দিলে আপনার সাথে পীরজাদারা কথা বলবে না। এমন এমন জায়গা আছে যেখানে গরু ছাগল মোটা অঙ্কের নজরানা না দিলে পীর সাহেব দেখা করে না। আর এই মুর্শিদপুরে এসে দেখেন হুজুর নিজে না খায়া মুরিদানদের খাবারের খবর লয়। গতকাল বিশ্বাস করেন, আল্লাহর কসম করে বলতেছি, আমরা শুইছি একটু বারোটা সাড়ে বারোটা বা একটার দিকে একটু শুইছিলাম যে রহমতের সময়ের আগে একটু গড়াগড়ি করি। এর মাঝে তিন চারবার হুজুর আমাদের খোঁজখবর নেওয়ার জন্য একটু ঠান্ডা বেশি লাগে কিনা, মশা লাগে কিনা, গায়ে একটা কম্বল দেওয়া দরকার কিনা, কি মানে হুজুর কেবলা যে এত পেরেশানি করছে আমাদেরকে নিয়ে, যে আমি দেখলাম আমার পীরের সেই খাসলত, আমার মুর্শিদের সেই খাসলত খাজা বাবা মুর্শিদপুরের ভিতরে হুবহু আছে। যারা মুরিদের পকেটে টাকা নিয়ে খাইয়া চলে, বিদেশ ভ্রমণ করে, তাদের কাছে গেলে আর কি পাইবা নাই পাবা আমি জানি না, ধোঁকা ছাড়া আর কিছু পাবে না। আর যারা মুরিদের পকেটের দিকে তাকায় থাকে না, মুরিদকে আল্লাহ এবং আল্লাহ রসুল পর্যন্ত পৌঁছায় দেওয়ার জন্য ভালোবাসে, তাদের কাছে চোখের পানি পাইবা, আল্লাহ এবং আল্লাহ রসুলের দিদারও পাইবা। কথা ঠিক কিনা ভাই? এই জন্য অলি আল্লাহর সন্ধান পাওয়াটা নসিবের ব্যাপার। আল্লাহ যাকে তাকে।